এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ হচ্ছে ১৭ রাকাত।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ কয় রাকাত?
রাকাত।
পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ?
ফরজ হচ্ছে মোট হচ্ছে ১৭ রাকাত।
মাশাআল্লাহ। এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ হচ্ছে ১৭ রাকাত, আপনার ৪ রাকাত সুন্নত,
এশার নামাজ কি ১৭ রাকাত?
৪ রাকাত সুন্নত, ৪ রাকাত ফরজ, ঠিক আছে।
জি
আবার হচ্ছে আপনি ২ রাকাত সুন্নত, ২ রাকাত নফল, মোট হলো ৮ রাকাত। আবার ৩ রাকাত হচ্ছে বেতের নামাজ, এ নিয়ে হলো ৮ রাকাত আর ৩ রাকাত ১১ রাকাত, ১৫ রাকাত মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এশার নামাজ ১৫ রাকাত। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক দুইটা রোজা রাখতেন, সেটি কোন দুই দিন?
একটি হচ্ছে সোমবার আর একটি হচ্ছে বৃহস্পতিবার।
মাশাআল্লাহ। ঈমান শব্দের অর্থ কি?
ইমান শব্দের অর্থ হচ্ছে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, পরে হচ্ছে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস রাখা, ফেরেশতা ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখা, পরে নিজের তকদির বা ভাগ্য যেটা আল্লাহ থেকে নির্ধারিত সেটার উপর বিশ্বাস রাখা, নবী রাসূল এবং কিতাবসমূহ এসবের উপর বিশ্বাস রাখা, এগুলোর হচ্ছে ইমান।
আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল quran একমাত্র রক্ষাকারীকে
জি হ্যাঁ, রক্ষা করি হচ্ছে muslim আমরা।
আমরা কি রক্ষা করতে পারবো? কিছু ধ্বংস করতে চায়?
খুবই চাপ হয়ে যায়, কিন্তু প্রকাশ সবাই চায় এটাকে রক্ষা করার জন্য মন থেকে।